ভারতে মাওবাদীদের সঙ্গে সরকারি বাহিনীর ভয়াবহ সংঘর্ষ হয়েছে, যাতে ২২ সেনা নিহত হয়েছে, নিখোঁজ হয়েছে আরও একজন। মাওবাদীরা মূলত চীনা কমিউনিস্টপন্থী। ভারতের ছত্তিশগড় রাজ্যের বিজাপুরে মাওবাদীদের সঙ্গে এই গুলির ঘটনা ঘটে। ওই লড়াইয়ে নিহত হয়েছেন ২২ জন সেনা সদস্য। নিহত ছাড়াও আহত হয়েছেন আরও অন্তত ৩১ জন জওয়ান। এছাড়াও নিখোঁজ এখনও একজন। প্রশাসন সূত্রে খবর, নিহতের সংখ্যা আরও বাড়তে পারে। এর আগে ২০১০ সালের ৬ এপ্রিল ছত্তিশগড়ের চিন্তালনার গ্রামে অভিযান চালাতে গিয়ে মাওবাদীদের গুলিতে নিহত হয়েছিলেন ৭৬ জন সেনা। তাই ঠিক ১১ বছর পর ২০২১ সালের ৩রা এপ্রিল একই ঘটনার পুনরাবৃত্তি। বিজাপুরের পুলিশ সুপার কমলোচন কাশ্যপ জানান, ছত্তিশগড়ের সুকমা বিজাপুর সীমান্তে মাওবাদীদের হামলায় ২২ জন সেনা জওয়ান প্রাণ হারিয়েছেন, আহত হয়েছেন ৩১ জন। গোপন সূত্রে মাওঘাটির খবর পেয়ে বিজাপুরের তারেম এলাকায় সিলগালা জঙ্গলে অভিযান চালাচ্ছিল সিআরপিএফ এবং রাজ্য পুলিশের এসটিএফ সহ যৌথ বাহিনী। তল্লাশির খবর পৌঁছে গেলে গা ঢাকা দিয়ে অতর্কিতভাবে নিরাপত্তা বাহিনীর উপর হামলা চালায় মাওবাদীরা। ছত্তিশগড়ে সম্প্রতি মাওবাদীদের কার্যকলাপ বৃদ্ধি পেয়েছে। গত মাসেও নারায়ণপুর জেলায় সেনাবাহিনীর একটি গাড়ি যাওয়ার সময় আইডি বিস্ফোরণ ঘটায় মাওরা। চলতি সপ্তাহে মহারাষ্ট্রে পুলিশি তৎপরতায় বানচাল হয় বড়সড় নাশকতার ছক। টানা গুলির লড়াই শেষে নিহত হয় ৫ মাওবাদী। শনিবার থেকে মহারাষ্ট্র পুলিশের বিশেষ বাহিনীর সঙ্গে গড়চিরৌলিতে শুরু হয় গুলির লড়াই, যা শেষ হয় সোমবার সকালে। গড়চিরৌলির জঙ্গল থেকে ৫ মাওবাদীর লাশ উদ্ধার করা হয়। নিহতের মধ্যে রয়েছেন ২ জন মহিলাও। তল্লাশিতে পরিত্যক্ত মাও ডেরা থেকে উদ্ধার হয় ৩টি প্রেসার কুকার বোমা। পুরো বিষয়টি নিয়ে কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহের সঙ্গে কথা বলেছেন ছত্তিশগড়ের মুখ্যমন্ত্রী ভূপেশ বাঘেল। অমিত শাহ বলেন, পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে কেন্দ্র এবং রাজ্য একসঙ্গে লড়বে। একটি টুইটে শাহ বলেন, আমরা আমাদের বীর সেনাদের আত্মত্যাগের কাছে মাথা নত করছি। তাদের ত্যাগ দেশবাসী কোনোদিন ভুলবে না। নিহত পরিবারের প্রতি সমবেদনা জানাচ্ছি। যারা দেশের শান্তি ভঙ্গ করার চেষ্টা করছে তাদের বিরুদ্ধে লড়াই জারি থাকবে। আহতদের দ্রুত আরোগ্য কামনা করছি। এদিকে ছত্তিশগড়ের ঘটনায় নিহতদের প্রতি শ্রদ্ধা জানিয়ে টুইট করেন ভারতের প্রেসিডেন্ট রামনাথ কোবিন্দ। তিনি বলেন, আমি গভীরভাবে শোকাহত। নিহতদের পরিবারের প্রতি সমবেদনা জানাচ্ছি। গোটা দেশের মানুষ এই ঘটনায় মর্মাহত। নিহতের আত্মত্যাগ কোনোদিন ভোলা সম্ভব নয়। সন্ধ্যাতেই টুইট করে শোক প্রকাশ করেছিলেন ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। ভারতের বিভিন্ন রাজ্যে মাওবাদীদের শক্ত ঘাঁটি রয়েছে। এর মধ্যে ছত্তিশগড়ে মাওবাদীদের সবথেকে শক্ত ঘাঁটি। মাওবাদীদের একমাত্র উদ্দেশ্য ভারত সরকারকে উৎখাত করে চীনের মতো কমিউনিস্ট শাসন প্রতিষ্ঠা করা।
প্রিয় দর্শক, অভ্যন্তরীণ রাজনীতি, নির্বাচন এবং পাশের দেশ চীন পাকিস্তানের সাথে উত্তেজনার মতো ঝামেলার মধ্যেই মাওবাদীদের আক্রমণ ভারতের জন্য কতটা চাপ তৈরি করেছে? আপনার মতামত কমেন্টে জানান। ভিডিওটি ভালো লাগলে লাইক বাটনে ক্লিক করুন। ভিডিওটি আপনার বন্ধুদের সাথে শেয়ার করে তাদেরকেও ভিডিওটি দেখার সুযোগ করে দিন।